আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পায়ুপথে মানে পায়খানার রাস্তায় জ্বালাপোড়া বা চুলকানি বা গেজ অথবা ব্যথা ইত্যাদি সমস্যার কার্যকরী ওষুধ সম্পর্কে আপনাদের জানাবো। ওষুধটি হচ্ছে এরিয়ান অয়েন্টমেন্ট। আজকে এই এরিয়ান অয়েন্টমেন্টটির পায়ুপথে কোন কোন চিকিৎসা নির্দেশিত এবং কিভাবে ব্যবহার করতে হবে এবং এটি কারা ব্যবহার করতে পারবেন এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং প্রেগনেন্সির সময় এটি ব্যবহার করা যাবে কিনা এবং এরিয়ান অয়েন্টমেন্টের মূল্য কত ইত্যাদি বিষয়ে বিস্তারিত কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গুরুত্বপূর্ণ ওষুধ সময় পরিচিতি এবং স্বাস্থ্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। সিনোকেইন হাইড্রোক্লোরাইড, হাইড্রোকর্টিসন ভিপি, ফ্রেমাসেটিন সালফেট এবং এস্কুলিন এই চারটি গুরুত্বপূর্ণ উপাদানের সমন্বয়ে গঠিত এরিয়ান অয়েন্টমেন্ট। আর এই এরিয়ান অয়েন্টমেন্টটি বাজারে নিয়ে এসেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। স্ক্রিনে যে মলমটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পনেরো গ্রামের একটি টিউব এবং এই অয়েন্টমেন্টটি শুধুমাত্র মলদ্বারে ব্যবহার করার জন্য। আর মলদ্বারে ব্যবহারের সুবিধার জন্য রয়েছে সুন্দর একটি অ্যাপ্লিকেটর। তো চলুন এবার জানা যাক এরিয়ান অয়েন্টমেন্টটি পায়ুপথের কোন কোন সমস্যা হলে ব্যবহার করবেন। এটি সাধারণত পায়খানা রাস্তায় অত্যাধিক জ্বালাপোড়া করলে, পায়খানা রাস্তায় চুলকানি অথবা একজিমা থাকলে অথবা পায়খানার রাস্তায় প্রচন্ড রকমের ব্যথায় টনটন করলে এটি ব্যবহার করা হয়ে থাকে। আবার যারা পাইলসের সমস্যায় ভুগছেন বা পায়খানার রাস্তায় গেজ আছে অথবা পায়খানার রাস্তার চারপাশের পাতলা চামড়া ফেটে গেছে, এমন সমস্যা চিকিৎসার জন্য একজন ডাক্তার এই এরিয়ান অয়েন্টমেন্টটি লিখে থাকেন। অথবা পাইলস অপারেশনের পরবর্তী ব্যথায়ও ডক্টররা এটা প্রেসক্রিপশন করে থাকেন। এইসব সমস্যায় জাদুর মতো কাজ করে থাকে এরিয়ান অয়েন্টমেন্ট। এবার চলুন এরিয়ান মলমটি কিভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে জানা যাক। পায়খানার রাস্তার মুখে যে কোনো সমস্যা যেমন চুলকানি, একজিমা অথবা ব্যথা থাকলে মলমটি সামান্য পরিমাণ আঙুলে নিয়ে সকালে এবং বিকেলে পায়খানা করার পর ব্যবহার করতে হবে। তিন থেকে সাত দিন ব্যবহারে এসব রোগ ভালো হয়ে যায়। আর যদি পায়খানা রাস্তার ভেতর জ্বালাপোড়া, ব্যথা বা চুলকানি হয় সেক্ষেত্রে এই অ্যাপ্লিকেটরটি দিয়ে পায়ুপথের ভেতরে ঢুকিয়ে অল্প পরিমাণ ব্যবহার করতে হবে। মনে রাখবেন, পরবর্তীতে ব্যবহার করার জন্য অ্যাপ্লিকেটরটি ব্যবহার করার পর ভালো করে সাবান দিয়ে ধুয়ে রেখে দিতে হবে। এভাবে দিনে দুইবার সাত থেকে চোদ্দ দিন মলমটি ব্যবহার করবেন। এরিয়ান অয়েন্টমেন্টের ব্যবহার বিধি আরো ভালোভাবে বুঝতে ব্যবহারের আগে ভিতরের নির্দেশনাবলী পড়ে নিতে পারেন এবং অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে অয়েন্টমেন্টটি ব্যবহার করবেন। এরিয়ান মলমটি ব্যবহারের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতার বিষয়ে অবহিত থাকতে হবে।
এরিয়ান অয়েন্টমেন্টের যে কোনো একটি উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না এবং এই এরিয়ান মলমটি দীর্ঘদিন ব্যবহারের জন্য উপযুক্ত নয়। মলমটিতে স্টেরয়েড থাকায় গর্ভাবস্থায় এরিয়ান মলম ব্যবহার করা যাবে না, তবে একান্তই ব্যবহারের প্রয়োজন হলে ডক্টরের পরামর্শ নিতে পারেন। পায়খানার রাস্তার চারপাশে ক্ষত, জ্বালাপোড়া, ব্যথা, চুলকানি, একজিমা ও পাইলসের চিকিৎসায় কার্যকরী একটি মলম হচ্ছে এরিয়ান অয়েন্টমেন্ট। আর এর বাজার মূল্য হচ্ছে মাত্র আশি টাকা। এরিয়ান অয়েন্টমেন্ট কেনার আগে এর উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং অয়েন্টমেন্টটি শুকনো স্থানে রাখবেন, তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করবেন। অয়েন্টমেন্টে যাতে সরাসরি সূর্যের আলো না লাগে এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। এরিয়ান অয়েন্টমেন্ট সম্পর্কে আপনার আরও যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই মলম সম্পর্কে জেনে আপনার যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সকল ঔষধ ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। আজকে এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।